ঢাকা উত্তরা ১১ নম্বর সেক্টরে ক্রাফটি সখিতায় আবারও শুরু হতে যাচ্ছে ৫ দিন ব্যাপী থাই ক্লে দিয়ে গহনা তৈরি এবং শোপিস তৈরির কোর্স। কোর্সটি সরাসরি ক্লাসের পাশাপাশি একই সাথে অনলাইনে নেওয়া হবে। এই কোর্সটিতে মূলত আমরা ফ্লোরাল মোটিফের গহনা তৈরি এবং শোপিস তৈরি শিখব। যেসব ফুল তৈরি আমরা শিখব তার মধ্যে থাকছে গোলাপ, সূর্যমুখী, ঘাস ফুল, জবা, পদ্ম, হোয়া প্ল্যান্ট সহ আরো কয়েক রকমের ফুল তৈরির আইডিয়া আমরা এই কোর্সটিতে দিব। অরিজিনাল থাই ক্লের স্পেশাল দিকটি হচ্ছে এই ক্লে শুকিয়ে যাওয়ার পর ভঙ্গুর হয় না, অর্থাৎ এটি ভাঙে না, এটি একটি ফ্লেক্সিবল রূপ নেয় যা আমরা খুব সহজে পরিষ্কার করে ধুয়ে ক্লিন রাখতে পারি, অর্থাৎ আমরা যদি চাই এটাকে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা যায়। তাই এই ক্লের শোপিসগুলো খুব সহজে আমরা ধুয়ে পরিষ্কার করে বছরের পর বছর ঘরে সাজিয়ে রাখতে পারি।
এই কোর্সটির ডিটেল জানতে আপনারা আমাদের পেজে মেসেজে যোগাযোগ করুন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।